আবার ক্লাস 10-এর একটা নতুন টপিক নিয়ে চলে এলাম আমার চ্যানেলে ExamEdge with Irfan Kabir এই চ্যানেলটিতে। তো চ্যানেলটায় তোমাদেরকে স্বাগত জানাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো আজকে যে টপিকটা, সেই টপিকটা যেটা আমরা টোটাল আলোচনা করতে চলেছি সেটা পুরো রোড ম্যাপটা তোমাদেরকে এখনই দিয়ে দেবো, দিয়ে তারপরে এর হয়তো পার্টও আসতে পারে পরে, কারণ একটা ভিডিওতে আমি এত বড় জিনিসটা বোঝাতে নাও পারি। তো তার কারণ হচ্ছে ধরে ধরে বোঝাবো, তো সেই জন্য একটু টাইম লাগবে। তো ফার্স্ট আমরা তোমাদেরকে বলে দিই যে এই ভিডিওতে বা এর যে চ্যাপ্টারটা রোড ম্যাপটা কি বা কি কি শেখাবো এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে। ফার্স্ট অফ অল তোমরা এখানে দেখতে পাচ্ছ ayotoghono। তো তোমরা সবাই জানো যে আয়তক্ষেত্র কি, সেটা জানো। সেটাই এই চ্যাপ্টারটাতে টোটাল থাকবে ayotoghono রিলেটেড ফার্স্ট তোমাদেরকে বলবো, তারপরে যে টপিকটা থাকবে সেই টপিকটা হবে ঘনক, আর থার্ড যেটা হচ্ছে প্রশ্ন ও উত্তর। এটা তো প্রত্যেকটা ভিডিওতেই আছে। তো প্রত্যেকটা ভিডিও বলতে আমি একটা তোমাদেরকে বলে দেওয়া ভালো যে আমি একটা প্লেলিস্ট বানিয়েছি যেখানে ক্লাস 12-এ ক্লাস 10-এর সমস্ত সিলেবাস পুরো পরপর সাজানো আছে। তো সেটা অনুযায়ী এটা 4 নম্বর চ্যাপ্টার হচ্ছে। তো এই চ্যাপ্টারগুলো তোমরা সেখানে গিয়ে সমস্ত চ্যাপ্টার কভার করে নিতে পারো, সমস্ত চ্যাপ্টার পেয়ে যাবে। আর প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমাদেরকে। তো চলো, এইটাই হচ্ছে টপিক, ফার্স্ট টপিক ayotoghono এবং এর চারটে রিলেটেড সূত্র। চারটে রিলেটেড সূত্র কি কি সেগুলো তোমাদেরকে বলবো। এক হচ্ছে সমস্ত তলের ক্ষেত্রফল, আর দুই হচ্ছে চার দেয়ালের ক্ষেত্রফল, তিন হচ্ছে ayotoghono আয়তন, আর চার হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। সেম এই চারটে ফর্মুলা এরও থাকবে, এরও চারটে ফর্মুলা থাকবে, এই চারটে ফর্মুলা অন্য হবে আর কি, এই চারটেই। আর প্রশ্ন উত্তর, অর্থাৎ আগের বছরে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এসেছিল এবং এর ভবিষ্যতে অর্থাৎ 2025-এর মাধ্যমিকটা টার্গেট করে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসতে পারে সেই টোটাল নিয়ে একটা প্রশ্ন ও উত্তরের সিরিজ অর্থাৎ একটা পার্ট তোমাদেরকে বানিয়ে দিয়ে দেবো এই চ্যাপ্টারের উপর। তো আশা করছি তোমরা এই আজকের টপিকের যে জিস্ট, সেই জিস্টটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো শুরু করা যাক আজকের টপিক ayotoghono। ফার্স্ট অফ অল তোমাদেরকে যেটা বলে দিই যে তোমরা আয়তক্ষেত্র বর্গক্ষেত্র সম্পর্কে হয়তো তোমাদের কনসেপ্ট আছে যে আয়তক্ষেত্র কি, যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, যার বিপরীত বাহুগুলো যে জ্যামিতিক চতুর্ভুজের বিপরীত বাহুগুলো, অর্থাৎ যে জ্যামিতিক চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয় এবং এই যে কোণগুলো, সেই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি। তো এটা হচ্ছে আয়তক্ষেত্র। সেম বর্গক্ষেত্র কি, যার চারটে বাহু সমান, যার চারটে বাহুই সমান এবং কোণগুলো 90 ডিগ্রি, ঠিক আছে। এটা হলো আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের কনসেপ্ট। এবার এইটাই 2D হচ্ছে আয়তক্ষেত্র, মানে টু ডাইমেনশনাল, যেখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ থাকে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ থাকে, ঠিক আছে। এটা 0 0 কেন্দ্র, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। তো এটা হচ্ছে আয়তক্ষেত্র আর এটা হচ্ছে বর্গক্ষেত্র, ঠিক আছে। সেম এটা যদি থ্রি ডাইমেনশনাল হয়, এটা যে এক্স অক্ষ হয়ে যায়, তো এইটা হয়ে যাবে কি এরকম টাইপের চিত্রটা হয়ে যাবে, ঠিক আছে। এরকম টাইপের একটা চিত্র হয়ে যাবে যেটাকে বলা হয় ayotoghono। তো ayotoghono হচ্ছে আয়তক্ষেত্রের থ্রি ডাইমেনশনাল রূপ আর ঘনক হচ্ছে বর্গক্ষেত্রের থ্রি ডাইমেনশনাল রূপ। তো আয়তঘনক যে কনসেপ্টটা, তোমরা বাড়ি তৈরিতে যে ইট ব্যবহৃত হয় বা যে সমস্ত ফ্লিপকার্টে পার্সেল আসে, সেই সমস্ত পার্সেলগুলো বেশিরভাগটাই এরকম ayotoghono বা ঘন আকার হয়। আর যে ইটগুলো, ইট হচ্ছে সব থেকে একটা পারফেক্ট এক্সাম্পল হিসেবে দেওয়া যেতে পারে, ইটকে তোমরা নিতে পারো একটা ayotoghono হিসাবে। বিভিন্ন এক্সাম্পল আছে, যেমন তার পারফেক্ট এক্সাম্পল ইট, সেরকমই আমি একটা ফ্লিপকার্টের বক্স পেয়েছি এখানে। তো এই বক্সটা তোমরা ইউজ করতে, এই বক্সটা তোমরা দেখতে পারো, এটা হচ্ছে একটা আয়তঘনকার স্ট্রাকচার, ঠিক আছে। তো ayotoghono কেন বলছি, তার কারণ দেখো, এটা দেখো, এর যে প্রস্থটা আর এই যে দৈর্ঘ্যটা, এটার ডিফারেন্স আছে, সেই জন্য এটা ayotoghono, আয়তক্ষেত্র। এই সাইডটা থেকে আয়তক্ষেত্র, এর পুরো স্ট্রাকচারটা 3D-তে এটাকে একটা ayotoghono বলবো, ঠিক আছে। এবার এই ayotoghono রিলেটেড কিছু টার্ম বা কিছু জিনিস, যে ayotoghono কি কি জিনিস আমরা মনে রাখবো। ফার্স্ট অফ অল এখানে দেখো, এই যে চারপাশে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে আয়তঘনের তল বলা হয়। তাহলে যদি কোশ্চেন আসে যে আয়তঘনের কটা তল আছে, সে অনুযায়ী তোমরা বলতে পারবে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। অর্থাৎ আয়তঘনের তল হচ্ছে ছটা। অর্থাৎ এখান থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আয়তঘনের তল হচ্ছে ছটি, ঠিক আছে। আর সাইড লাইন যদি বলে, তাহলে সাইড লাইনটা তোমরা কিভাবে দেখবে, দেখো এই একটা এর চারটে, তাহলে বিপরীত দিকে কটা হবে, চারটে লাইন, ঠিক আছে। চারটে গেল, এই চারটে গেল, তাহলে বাকি কি রয়ে গেল, বাকি রয়ে গেল এর এই দুটো, এর এই দুটো, অর্থাৎ টোটাল কত হচ্ছে আটটা আর চারে 12টা। অর্থাৎ তাহলে সাইড লাইন বা সাইড লাইন যেটাকে বলা হয়, সাইড লাইন হচ্ছে 12টি। আর আরেকটা হচ্ছে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু আছে, এটাও ইম্পর্টেন্ট। শীর্ষবিন্দু কটা? শীর্ষবিন্দু বলতে কি, অর্থাৎ দুটো তল বা তিনটে তল যখন একসঙ্গে যুক্ত হয়ে একটা কোণ গঠন করে, এই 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 কোণটা হচ্ছে শীর্ষবিন্দু, এটা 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 এটা, অর্থাৎ টোটাল হচ্ছে 8টা শীর্ষবিন্দু। মানে একটা ত্রিভুজের ক্ষেত্রে, এই একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে এইটা এটা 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 হচ্ছে চারটে শীর্ষবিন্দু, এর হচ্ছে 8টা, অর্থাৎ 8টি হচ্ছে এর শীর্ষবিন্দু। তাহলে আমরা আয়তঘন থেকে কি কি জিনিস পেলাম? কটা শীর্ষবিন্দু, আয়তঘনের তল হচ্ছে 6টা, সাইড লাইন হচ্ছে 12টা, শীর্ষবিন্দু হচ্ছে 8টা। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে কর্ণ। এবার কর্ণ কি জিনিস? কর্ণ হচ্ছে শীর্ষবিন্দু বিপরীত শীর্ষবিন্দুকে যোগ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কর্ণ। অর্থাৎ একটা আয়তঘনের ক্ষেত্রে, একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে কটা কর্ণ হচ্ছে? দুটো। আর একটা আয়তঘনের ক্ষেত্রে কর্ণ হবে, তোমরা একটা ইমাজিন করতে পারো, কারণ প্রত্যেকের বাড়ি হয় আয়তঘনাকার বা ঘর, রুম যেটা বলা হয়। তো সেই রুমগুলো যদি তোমরা একটা দেখো, দেখবে রুমের যে কর্নারগুলো, অর্থাৎ একটা নিচের মানে একটা মেঝের কর্নার থেকে একটা ছাদের বিপরীত দিকে ছাদের কর্নার অবধি একটা যদি কাল্পনিক রেখা টানা হয় সেটা হচ্ছে একটা কর্ণ। তাহলে একটা রুমের মধ্যে কটা কর্ণ হবে? এদিক থেকে একটা, এই দিক থেকে একটা, তাহলে ওই সাইড থেকে একটা আসবে, ওপর থেকে, অর্থাৎ টোটাল হবে 4টে কর্ণ পাবো আমরা একটা আয়তঘনাকার রুমে। অর্থাৎ কর্ণ হবে, কর্ণ সংখ্যা হবে, অর্থাৎ কর্ণের সংখ্যা হবে 4টি। তো এই হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, আমরা এই ইম্পর্টেন্ট টার্মগুলো আমরা পেলাম। সেম ঘনকেরও ক্ষেত্রেও সেম একই সব কিছু রিপিট হয়ে যাবে, অর্থাৎ আয়তঘন ঘনক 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 আর আয়তঘনকের কর্ণ 4টি, ঠিক আছে? তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম এই জিনিসগুলো বা এই টার্মগুলো একটা ঘনকের থেকে আমাদের জানা দরকার, বা একটা ঘনক থেকে আমরা এই টার্মগুলোকে পাই, ঠিক আছে? এরপরে আমরা ডাইরেক্ট চলে যাব ঘনকের যে সূত্রগুলো তোমাদেরকে বললাম সেই সূত্রগুলো কি। একটা আয়তঘনের যে ক্ষেত্রফল, অর্থাৎ ফার্স্ট যে ফর্মুলাটা সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। এবার সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বোঝায় যে ধরো একটা যে বক্সটা তোমাদেরকে দেখালাম, এর সমগ্র তল বলতে এই যে ব্রাউন যে কালারটা দেখতে পাচ্ছ চারপাশের, এই ব্রাউন কালারটা হচ্ছে সমগ্র তল, ঠিক আছে? এই পাশের, এই পাশের, এই পাশের, এই পাশের, এই পাশের, এই পাশের, অর্থাৎ কটা তল? 1 2 3 4 5 6টা তল। 6টা তলে একসঙ্গে যে ক্ষেত্রফলটা পাবো সেটাকে আমরা বলবো সমগ্র তলের ক্ষেত্রফল। এবার তোমরা যদি নোট করো, দেখো এইটা একটা আয়তক্ষেত্র পাচ্ছি, এটাও একটা আয়তক্ষেত্র পাচ্ছি, এর ঠিক বিপরীত দিকে একটা আয়তক্ষেত্র পাবো, এর ঠিক বিপরীত দিকে একটা আয়তক্ষেত্র পাবো। কিন্তু এই সাইডটা দেখো একটা ঘনক, অর্থাৎ চারটে বাহু সমান হচ্ছে, অর্থাৎ এই সাইডে একটা কি পাবো আমরা?
চারটে বাহু এখানে সমান দেখাচ্ছে, কিন্তু আদৌ চারটে বাহু সমান হয় না। অর্থাৎ এক্ষেত্রে একটা আয়তক্ষেত্র পাবো, অর্থাৎ টোটাল তিনটে আয়তক্ষেত্র পাবো, ঠিক আছে? যার কি হবে, এইটা ধরো, এটাকে আমরা যদি ধরি এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, অর্থাৎ দৈর্ঘ্য এ, প্রস্থ যদি বি ধরা হয়, আর এই উচ্চতাটাকে যদি আমরা সি ধরি বা এইচ ধরি, সে অনুযায়ী আমরা লিখতে পারবো যে এইটার ক্ষেত্রফল হচ্ছে এ ইন্টু কত, এ ইন্টু বি, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি এ ইন্টু বি। সেম এটা দুটো আছে মানে হচ্ছে 2 into A, 2 into A into B, তাহলে এই তল আর এই তলে পেয়ে গেলাম, ঠিক আছে? তো তোমাদেরকে বোঝাতে পারছি হয়তো। দেখো এটা এ, এটা বি, তাহলে এটা হচ্ছে এ ইন্টু বি। সেম এই দিকেও উল্টো দিকে এটা এ, এটা বি, এটা হচ্ছে এ ইন্টু বি, তাহলে দুটো এ ইন্টু বি পেলাম। তাহলে এখানে আমরা লিখে দিই 2 into A into B plus, আবার দেখো এইটা বি আছে, ঠিক আছে, সেম দেখো তাহলে এটা এ, কারণ এটা এ হলে এর নিচেরটাও এ হবে, কিন্তু এই যে সাইডেরটা আছে এটা কি হচ্ছে, এটা যদি তোমার ওপরটা হয় তাহলে এটা একটা উচ্চতা, এটাকে এইচ ধরো, তাহলে এটা কি হবে এ ইন্টু এইচ, সেম এর উল্টো দিক হবে এটা, এটা হবে এটা এইচ, এটা এ, অর্থাৎ এ ইন্টু এইচ। তাহলে এটা আর এটার ক্ষেত্রফল আমরা পেলাম। তাহলে এখানে লিখতে পারবো 2 ইন্টু এ ইন্টু এইচ, ঠিক আছে? আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর যেটা লাস্ট পড়ে রয়েছে দেখো, এটা বি আর এইটা হচ্ছে এইচ, অর্থাৎ এইটা বি এটা এইচ, তাহলে এটা কি হবে B into H, B into H, same এই সাইডেরটা হবে বি ইন্টু এইচ। তো আমরা এখানে লিখব plus 2 into B into H H. এবার আমরা জানি কি একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটাকে আমরা কিভাবে লিখি, বর্গ মিটার বা বর্গ একক হিসেবে, সেম। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে বর্গ একক, বর্গ একক, তো সেই অনুযায়ী এটাকে কি লিখবো আমরা ডাইরেক্ট এখান থেকে দেখো কিছু কমন পাচ্ছি কিনা। তো এখান থেকে আমরা একটা জিনিস কমন পাচ্ছি, সেটা হচ্ছে 2। তো আমরা যদি দুইটাকে কমন নিয়ে লিখি, দুইটাকে কমন নিয়ে লিখলে ফর্মুলাটা এইভাবে লেখা যাবে 2 into A cross B plus A cross H plus B cross H, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ফর্মুলা বর্গ একক, বর্গ একক। তাহলে এটা হচ্ছে ফর্মুলা যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, প্রস্থ ইন্টু উচ্চতা। ঠিক আছে, তাহলে তোমাদেরকে বোঝাতে পারলাম যে সমগ্র তলের ক্ষেত্রফল কত বা সমগ্র তলের ফর্মুলা, ক্ষেত্রফলের ফর্মুলাটা কি হলো। এটা হচ্ছে আয়তঘনের ক্ষেত্রে। ঠিক আছে, এটা যেটা আমরা বার করছি সেটা হচ্ছে আয়ত ঘনের ক্ষেত্রে। আশা করছি বোঝাতে পারলাম তোমাদেরকে। এবার আমরা যে নেক্সট ফর্মুলাটা বার করব সেটা হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল। চার দেওয়ালের ক্ষেত্রফল। এবার চার দেওয়ালের ক্ষেত্রফলটা কি? চার দেওয়ালের ক্ষেত্রফলটা হচ্ছে, তোমরা যদি একটা রুম কল্পনা করো, রুমের দেখবে মেঝে আর ছাদটা বাদ দিলে কটা দেওয়াল পড়ে থাকে? চারটে দেওয়াল পড়ে থাকে। অর্থাৎ এই চারটে দেওয়ালের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের ফর্মুলাটা আমরা বার করব। দেখো মেঝে আর উপরটা বাদ দিলে, অর্থাৎ আমরা উপরটা কি ধরেছিলাম, এর উপরটা কি ধরেছিলাম আমরা, এই উপরটা ধরেছিলাম এ ক্রস বি, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। সেম নিচেরটাও ধরেছিলাম এ ক্রস বি, ঠিক আছে, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা যদি এই পার্টটা বাদ দিয়ে দিই, বাদ বাকি যে কটা আছে সে কটা চার দেওয়ালের ক্ষেত্রফলে চলে আসবে। তাহলে সে অনুযায়ী আমরা কি এই যে পার্টটা, এই পার্টটা বাদ দিয়ে লিখব 2 into A cross H plus 2 into B cross H বর্গ একক। সেম এটাকে আমরা লিখে দেবো 2 কমন নিয়ে A cross H plus B cross H বর্গ একক। ঠিক আছে, তাহলে আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম চার দেওয়ালের ক্ষেত্রফলটা কিভাবে বার হলো আর চার দেওয়ালের ক্ষেত্রফলটা কি। এরপরে যেটা আমরা সেকেন্ড যেটা বার, থার্ড যেটা বার করবো সেটা হচ্ছে ঘনফল, অর্থাৎ আয়তন। ঘনফল বা আয়তন নিয়ে লিখি এখানে। এবার তোমরা বলবে যে আয়তনটা কি? আয়তনটা হচ্ছে যে রুমের মধ্যে যে ফাঁকা জায়গাটা থাকে, অর্থাৎ যেখানে খাট রাখা হয়, তারপরে টিভি, আলমারি ফালমারি, তোমরা এখানে থাকো, কম্পিউটার রাখার জায়গা, সমস্ত কিছু, অর্থাৎ ভিতরে যে বায়ুটা থাকে, এই যে ভিতরে এর ভিতরটা যে ফাঁকা জায়গাটা থাকে, যে ভিতরে যে মালটা থাকে, সেটাকে বলা হচ্ছে আয়তন, অর্থাৎ কতটা ক্যাপাসিটি আছে এর ভিতরে, তো সেটা হচ্ছে আয়তন। তো এই আয়তনটা আমরা কিভাবে বার করব সেটা দেখো। আয়তন বার করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমরা জানি কি একটা আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের এর ফর্মুলাটা কি, সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে ক্ষেত্রফলের ফর্মুলা। কিন্তু আয়তন অর্থাৎ ঘনকের আয়তনের ফর্মুলা যেটা হচ্ছে সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা।
এবার এটাকে আমরা এ বি এইচ ধরেছিলাম, অর্থাৎ এভাবে লিখবো A into B into H। এবার তিনটে আছে, অর্থাৎ এটা হবে ঘন একক, ঠিক আছে? বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি এককের উপরে কিউব, এটাকে আমরা এভাবে লিখতে পারি এককের উপরে স্কোয়ার, ঠিক আছে? তো আয়তনটা আমরা বার করলাম কিভাবে, দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, তিনটে মাল্টিপ্লিকেশন করে নিলাম এভাবে। তো এটা সিম্পল গেল। আর 4 নম্বর যে ফর্মুলাটা সেটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যের যে ফর্মুলাটা কিভাবে এলো সেটা তোমাদেরকে আগে বোঝাই, তারপরে তোমাদেরকে বলবো। দেখো এটা যদি একটা কর্ণ হয়, অর্থাৎ এটা একটা আয়তক্ষেত্রের কর্ণ ধরি, ঠিক আছে? আবার দেখো এইটার সাথে তোমাদেরকে বলেছিলাম যে কোণটা কত করে, 90 ডিগ্রি কোণ করে, অর্থাৎ এখান থেকে যদি একটা রেখা টানি, আর যেহেতু এইটার সাথে এটা 90 ডিগ্রি, অর্থাৎ এর তলের উপর যে কোনো একটা রেখার সাথে এই যে সাইড লাইনটা এটা কি হবে 90 ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে এইচ, উচ্চতা যেটা বলেছিলাম এই যে এইচ, এটা হচ্ছে এইচ, অর্থাৎ এটা হচ্ছে এর সাথে 90 ডিগ্রি কোণ করেছে। অর্থাৎ আমরা যদি এখান থেকে একটা রেখা টানি, অর্থাৎ এই আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের একটা কর্ণ পাবো, এবং এই উচ্চতার সঙ্গে অর্থাৎ এই কোণ বরাবর যদি একটা ত্রিভুজ কল্পনা করা যায় ভিতর দিয়ে, দেখো এই একটা রেখা, এই একটা রেখা, আর কর্ণ বরাবর যে কর্ণটা আছে সেই কর্ণটা যদি এখানে ছেদ করে, অর্থাৎ এখানে একটা কাঠি ঢোকালাম, আর এই দিক থেকে যদি কাঠিটা বের করি এই দিকের কর্ণ থেকে, তাহলে আমাদের একটা ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে? সেই ত্রিভুজটা আমরা কি পাবো দেখো, ফার্স্ট আমাদেরকে এই কর্ণটা বার করতে হবে, এইটার মান আমরা জানি এইচ, এইটা আর এইটার মান জানি এ আর বি। তাহলে এই যে কর্ণটা আমরা যদি বার করি, তাহলে এই কর্ণ আর এই কর্ণ, তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, অতিভুজটা আমরা পেয়ে যাব। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কোন কনসেপ্ট থেকে ওই যে আমাদের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলাটা আসছে। তো চলো এই যে আয়তকার ক্ষেত্রফলটা পাচ্ছি, এই ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যটা আমরা আগে বার করি। তো এইটার ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ এইটার ক্ষেত্র এটা হবে, এটা হয়ে গেল রুট ওভার স্কোয়ার প্লাস, দেখো root over square plus B square হবে, কারণ কর্ণের দৈর্ঘ্য কি আমরা জানি। দেখো এটাও একটা কি হচ্ছে, এটাও একটা কি হচ্ছে, সমকোণী ত্রিভুজ হচ্ছে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি অতিভুজের ফর্মুলা কি হবে, রুট ওভার মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সে অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সে অনুযায়ী root over square plus B square হয়ে গেল, ঠিক আছে? এটা গেল এইটা, আর এইটার উচ্চতাটা কি, এটা হচ্ছে এইচ, তাহলে আমরা লিখবো প্লাস প্লাস এইচ স্কোয়ার, আর এটার উপর একটা কি হবে, এটার উপর একটা রুট তো হবে না, রুট হবে আর এইটার একটা স্কোয়ার হবে, ঠিক আছে? রুট হলো, রুটের পর তাহলে আবার কি হবে, এটা একটা স্কোয়ার হবে, কারণ এইচ স্কোয়ার করলাম তার মানে এটার একটা স্কোয়ার করতে হবে। তাহলে আর রুটটা কেন দিলাম, এই কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য স্কোয়ার সমান এটা হবে। অর্থাৎ সেখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে root over A square plus B square plus H square, ঠিক আছে? এটা হচ্ছে আমরা কর্ণের দৈর্ঘ্য পাবো। এক্ষেত্রে কোনো বর্গ একক হবে না, শুধু একক হবে ইউনিটটা। আর মাথায় রাখবে পরীক্ষার ক্ষেত্রে ইউনিটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা অ্যান্সার মিলিয়ে আসবে কিন্তু ইউনিট বা এককটা যদি না দাও সেক্ষেত্রে নাম্বার কেটে নিতে পারে স্যার। তো সেই জন্য মাথায় রাখবে যে নাম্বার বা এই ইউনিট যেটা আছে সেটা লিখবে কারেক্টলি। তো এটা হচ্ছে চারটে ফর্মুলা আয়তঘনের। এরপরে আমরা চলে যাব ঘনকের ক্ষেত্রে সেম ফর্মুলা কি কি আসবে সেটা বার করব, ঠিক আছে? তো কর্ণের দৈর্ঘ্যটা তোমরা আশা করছি বুঝতে পেরেছো, আর যদি না বোঝো তো তোমরা কমেন্ট সেকশনে জানাবে, এটা নিয়ে একটা আলাদা ছোট্ট একটা ভিডিও বানিয়ে দেবো যাতে তোমরা বুঝতে পারো যে এই জিনিসটা আসলে কিভাবে আসছে। আর না হলে তোমরা ভিডিওটা ব্যাক করে দেখতে পারো ওই জায়গাটা যেভাবে বুঝিয়েছি, আশা করছি ওখানে তোমরা বুঝতে পেরে যেতে পারো। তো চলো শুরু করা যাক ঘনকের ক্ষেত্রে সেম ফর্মুলাগুলো কি কি পাবো আমরা। তো দেখো এটা হবে ঘনকের ক্ষেত্রে। এবার দেখো ayotoghono আর ঘনকের মধ্যে একটাই ডিফারেন্স, মেন ডিফারেন্স হচ্ছে আয়তঘনকের বাহুগুলো আলাদা হয়, কিন্তু বাহুগুলোর দূরত্ব ডিফারেন্স থাকে, কিন্তু একটা ঘনকের ক্ষেত্রে সেই বাহুগুলোর ডিফারেন্স কিন্তু থাকে না, অর্থাৎ ঘনকের বাহুগুলো সমান হয়। সেই একই যে এই যে একটাই যে কন্ডিশন, এই কন্ডিশনটা অ্যাপ্লাই করবো প্রত্যেকটা ফর্মুলাতে, সেই প্রত্যেকটা আয়তঘনের ফর্মুলাতে যদি এই কন্ডিশনটা অ্যাপ্লাই করি তাহলে আমরা একটা ঘনকের ক্ষেত্রে সমস্ত ফর্মুলাগুলো বার করতে পারবো। তো চলো ফার্স্ট যে ফর্মুলাটা আমরা পেয়েছিলাম সেই ফর্মুলা থেকে আমরা কি করি, তিনটেই সমান করে দিই, অর্থাৎ এক্ষেত্রেও এ লিখি, এক্ষেত্রেও এ লিখি, এক্ষেত্রেও দুটোই এ লিখে দিই। তার কারণ কি, আমরা ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য এ, এ হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? সেম বর্গ এককই হবে, কিন্তু এটা কিভাবে হলো দেখো, তাহলে এটাকে আমরা এত বড় আর হবে না, এটা জাস্ট খুবই সহজে হয়ে যাবে। দেখো এটা তাহলে কি থাকবে, এটা থাকবে দেখো এ স্কোয়ার হলো, টু এ স্কোয়ার হলো, টু এ স্কোয়ার হলো, তাহলে তিনটে টু এ স্কোয়ারের যোগফল কত হচ্ছে সিক্স এ স্কোয়ার, সিক্স এ স্কোয়ার বর্গ একক। তো আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, কারণ যেহেতু বাহুগুলো সমান, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা তিনটেই সমান, সেক্ষেত্রে কন্ডিশনটা অ্যাপ্লাই হচ্ছে যেটা এখানে, সেই কন্ডিশনটা হচ্ছে A equal to B equal to H equal to A equal to B equal to H equal to, sorry, এটা তিনটে সমান, ঠিক আছে? এই তিনটে সমান যেহেতু, সেই জন্য আমরা প্রত্যেকের জায়গায় এ লিখছি। এ লেখার কারণে এখানে সিক্স এ স্কোয়ার হলো। সেম এ, এবার প্রত্যেক এখানে এ এ বসিয়ে দাও, তাহলে কি হচ্ছে দেখো, এক্ষেত্রে তাহলে হবে কি, এক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এটাও এ হবে, এই দুটোই এ হবে, অর্থাৎ এখানে আমরা এ পাবো, এখানেও এ ক্রস এ, অর্থাৎ 4 4 এ স্কোয়ার, ঠিক আছে? ওটা সিক্স এ স্কোয়ার, এটা ফোর এ স্কোয়ার, বর্গ একক বর্গ একক। এবার আয়তনের যে ফর্মুলাটা তোমাদেরকে বলেছিলাম, দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, এক্ষেত্রে তাহলে কি হবে, তোমরা চোখ বন্ধ করে বলতে পারবে যে এটা তিনটে যেহেতু এ এর গুণফল, তাহলে এটা কি হচ্ছে, এ কিউব হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে এ কিউব, ঠিক আছে? তাহলে আয়তঘনকের এই ঘনকের আয়তনের ফর্মুলা হচ্ছে এ কিউব। আর ঘনকের কর্ণের যে দৈর্ঘ্য, অর্থাৎ ঘনকের কর্ণের দৈর্ঘ্যের যে ফর্মুলাটা তোমাদেরকে বলেছিলাম, এক্ষেত্রেও সেম কন্ডিশন অ্যাপ্লাই হবে। সেম কন্ডিশন অ্যাপ্লাই হয়ে গেলে দেখো এক্ষেত্রে আমরা যেটা পাবো, এই লাস্টের লাইনটা থেকে যেটা আমরা পাচ্ছি, এটা মুছে দিলাম, লাস্টের লাইনটা থেকে পাচ্ছি দেখো কি লেখা ছিল, তিনটে, অর্থাৎ তিনটেরই রুট দিয়ে স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার, এটা বি এর জায়গায় লিখলাম এ স্কোয়ার, এইচ এর জায়গায় লিখলাম এ স্কোয়ার, এক্ষেত্রে একক। এবার তিনটে স্কোয়ার মানে কত, থ্রি এ স্কোয়ার। এবার এটাকে আমরা লিখতে পারি তিনটে, এটার ওপর এ স্কোয়ার যেহেতু আছে এটা বেরিয়ে যাবে, অর্থাৎ রুট থ্রি ইন্টু এ একক। এটা হচ্ছে একটা ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে? আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম এই আটটা টোটাল এই চ্যাপ্টারের মেন যে ইম্পর্টেন্ট সূত্র, এই সূত্রগুলোই হচ্ছে পুরো চ্যাপ্টারটার মেন স্তম্ভ। তো এই আটটা সূত্র যদি তোমরা বুঝতে পারো এবং মনে রাখো, সমস্ত অঙ্ক ইজিলি হয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই।